হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? সুস্মিতার কাব্যকথা চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আজ শোনাব কবি গুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মানসী কাব্যগ্রন্থের অন্তর্গত ব‍্যক্ত প্রেম কবিতা। কেন তবে কেড়ে নিলে লাজ আবরণ, হৃদয়ের দ্বার হেনে বাহিরে আনিলে টেনে, শেষে কি পথের মাঝে করিবে বর্জন? আপন অন্তরে আমি ছিলাম আপনি, সংসারের শত কাজে ছিলেম সবার মাঝে, সকলে যেমন ছিল আমিও তেমনি। তুলিতে পূজার ফুল যেতেম যখন, সেই পথ ছায়া করা, সেই বেড়া লতা ভরা, সেই সরসীর তীরে করবীর বন, সেই কুহরিত পিকো শিরীষের ডালে প্রভাতে সখীর মেলা, কত হাসি কত খেলা, কে জানিত কি ছিল এ প্রাণের আড়ালে। বসন্তে উঠিত ফুটে বনে বেলফুল, কেহ বা পরিত মালা, কেহ বা ভরিত ডালা, করিত দক্ষিণ বায়ু অঞ্চল আকুল। বরষায় ঘন ঘটা বিজুলি খেলায়, প্রান্তরের প্রান্ত দিশে মেঘে বনে যেত মিশে, জুঁইগুলি বিকশিত বিকাল বেলায়। বর্ষ আসে বর্ষ যায়, গৃহকাজ করি, সুখ দুঃখ ভাগ লয়ে প্রতিদিন যায় বয়ে, গোপন স্বপন লয়ে কাটে বিভাবরী। লুকোনো প্রাণের প্রেম পবিত্র সে কত, আঁধার হৃদয় তলে মানিকের মতো জ্বলে, আলোতে দেখায় কালো কলঙ্কের মতো। ভাঙিয়া দেখিলে ছি ছি নারীর হৃদয়, লাজে ভয়ে থর থর ভালোবাসা সকাতর, তার লুকাবার ঠাঁই কারিলে নিদয়। আজিও তো সেই আসে বসন্ত শরৎ, বাঁকা সেই চাপা শাখে সোনা ফুল ফুটে থাকে, সেই তারা তোলে এসে সেই ছায়াপথ। সবাই যেমন ছিল আছে অবিকল, সেই তারা কাঁদে, হাসে, কাজ করে, ভালোবাসে, করে পূজা, জ্বালে দীপ, তুলে আনে জল। কেহ কি মারে নাই তাহাদের প্রাণে, ভাঙিয়া দেখেনি কেহ হৃদয় গোপন গেহ, আপন মরম তারা আপনি না জানে। আমি আজ ছিন্ন ফুল রাজপথে পড়ি, পল্লবের সূচিকোণ, ছায়া স্নিগ্ধ আবরণ ত্যাগী ধুলায় হায় যাই গড়াগড়ি। নিতান্ত ব্যথার ব্যথি ভালোবাসা দিয়ে সযতনে চিরকাল রোজই দিবে অন্তরাল, নগ্ন করেছিনু প্রাণ সেই আশা নিয়ে। মুখ ফিরাতেছ সখা আজ কি বলিয়া, ভুল করে এসেছিলে, ভুলে ভালোবেসেছিলে, ভুল ভেঙে গেছে তাই যেতেছ চলিয়া। তুমি তো ফিরিয়া যাবে আজ বৈকাল, আমার যে ফিরিবার পথ রাখো নাই আর, ধূলিসাৎ করেছ যে প্রাণের আড়ালে। এ কি নিদারুণ ভুল নিখিল নিলয়ে, এত শত প্রাণ ফেলে ভুল করে কেন এলে অভাগিনী রমণীর গোপন হৃদয়ে? ভেবে দেখো আনিয়াছ মোরে কোনখানে, শত লক্ষ আঁখি ভরা কৌতুক কঠিন ধরা চেয়ে রবে অনাবৃত কলঙ্কের পানে। ভালোবাসা তাও যদি ফিরে নেবে শেষে, কেন লজ্জা কেড়ে নিলে, একাকিনী ছেড়ে দিলে বিশাল ভবের মাঝে বিবসনা বেশে, বিশাল ভবের মাঝে বিবসনা বেশে।